Hello everyone, good morning. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো একটু ভিডিও দিতে লেট হয়ে গেল। এটা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ছিল, তো আমি পুজো দিতে গেছিলাম শিব মন্দিরে। এই মন্দিরটা প্রায় যারা আমার ভিডিও দেখে তাদের সবারই চেনা, আমাদের দেশের মন্দির, মানে আমাদের গ্রামের মন্দির। আমাদের মানে একটা অনেকগুলো পাড়া নিয়ে তো একটা গ্রাম তৈরি হয়, তো সেম কিছু কতগুলো গ্রাম নিয়ে যেই যে মন্দিরটা আর কি হয়, তো সেই মন্দিরটাই হচ্ছে এটা। তো আমরা কোনো পুজো আর্চা কিছু হলে এখানেই আসি। তো দেখো আমি পুজোর জন্য এখানে সব কিছু মানে ডালামালাগুলো রেখে দিয়েছিলাম। তারপরে ব্রাহ্মণ আসতে একটু লেট করছিলো, তাহলে তার মধ্যে আমরা ওগুলো রেখে একটু চারিদিকের একটু ঠাকুর মাকুরকে প্রণাম করে নিচ্ছিলাম, এদিকে একটু ঘন্টা বাজিয়ে নিচ্ছিলাম। দেখো এখানে হচ্ছে যিনি প্রণাম করছিল ইনি এই মানে এই ঠাকুরটাকে পেয়েছিল, শিব ঠাকুরটাকে। তোমরা যদি কেউ কমেন্ট করো যে শিব শিব ঠাকুরের কাহিনিটা বলতে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা কমেন্ট করলে আমি বলবো। তারপর দেখো আমিও একটু ঘন্টা বাজিয়ে নিলাম। তারপরে এই জায়গাটা না একটু বসেছিলাম, ব্রাহ্মণ ততক্ষণে আসেনি। সেদিন ব্রাহ্মণ অনেক লেট করছিলো গাইস, প্রায় দু ঘন্টা এখানে বসেছিল। তারপর দেখতেই পেলে ব্রাহ্মণ চলে এসেছে। ব্রাহ্মণ সবার প্রথমে ঠাকুরকে মানে ঠাকুর বলতে এখানে মহাদেবকে আর কি ঘি, মধু, গঙ্গা জল এইসব দিয়ে আর কি ভগবানকে স্নান করিয়ে নিয়েছিল। ওটা ব্রাহ্মণ সবার আগে করছিল, তারপরে আস্তে আস্তে পুজো করবে তিনি। পুজো করার পরে লাস্টে আমরা জল ঢেলে অঞ্জলিটা দিব। তো পরপর দেখো কি হয়। তো দেখতেই পাচ্ছ মানে ভগবানকে আর কি ঘিটা মাখিয়ে দিয়েছে, আর গঙ্গা জলের সঙ্গে মধুর ওইখানে সব কিছু মেশানো ছিল। তো এখানে দেখো পুজো প্রায় শেষ হয়ে গেছে, পুজো করে দিয়েছে, আমরাও দেখে নিচ্ছি। এবার জল ঢালার পালা। তো দেখো আমি এখানেও শিবের মাথায় জল ঢালছিলাম আর কি। তো বাবা ওখানে একটা তৃতীয় সোমবার ছিল, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আগের দ্বিতীয় সোমবারটা মা করেছে, ওই জন্য তৃতীয় সোমবারটা আমি করলাম। তারপরে আমার জল ঢালা হয়ে গেছে, সব জায়গায় জল ঢেলেছি। এই জন্য নন্দী মহাশয়ের কী বলে ওনাকে, শিবের বাহন নন্দী, জানি না ঠিক মনে পড়ছে না আর কি। তো আমি যেটা জানি সেটা বলে দিলাম। ষাঁড় ষাঁড়ের মাথায় একটু জল ঢেলে দিলাম। তারপরে এখানে তুলসী মঞ্চেও জল ঢেলেছি, প্রণাম করেছি। এটা কাকিমা ছিল, আমি যার সাথে গেছিলাম আর কি। তো ওখানে কাকিমা দেখো প্রণাম করে নিচ্ছিলো জল ঢেলে। তারপরে পুজো শেষ হয়ে গেছে। তো পুজো শেষ হয়ে যাওয়ার পরে এখানে আমরা দেখো সবাই চলে এসেছি, অঞ্জলিও দিয়ে নিয়েছি। তারপরে এখানে একটু ক্লিপ নিচ্ছিলাম আর কি। এখানে একটা ফল দিচ্ছিলো দাদু কাকিমাকে, জানি না কিসের জন্য, হয়তো কোনো একটা কারণে দিচ্ছিলো। তো দেখো পরের দিন না আমি ঘুম থেকে উঠে মানে রাতে আর কি মেহেন্দিটা পরেছিলাম। তোমরা দেখো কত সুন্দর লাগছে না হাতে মেহেন্দিটা। আর এখানে লিখেছিলাম আর কি স্বপ্না অভি। তো মেহেন্দিটার কালারটাও খুব একটা আসেনি, কারণ জানি না কেন আসেনি, কিন্তু আমার হাতে ভালো মেহেন্দির কালার ফোটে। তো ওখানে না মেহেন্দিটা ভালো ছিল না, ওই কারণে আর কি কালারটা আসেনি। তো দেখতে পাচ্ছ মেহেন্দি পরেছিলাম, সারা রাত হাতেই ছিল। তারপরেও তারপর বিছানা তো হালকা হালকা ময়লা হয়ে গেছিলো, ওই জন্য একটু সাদা বিছানার ওখানে বালিশের কভার না, ওই জন্য তিন দিন ছাড়া ছাড়াই আর কি কেচে নিই। এরপরে আমি তাওয়াল ইউজ করি, তারপরেও ময়লা হয়ে যায় সাদা না, মাথায় তেল মেল দেওয়া থাকে ওই কারণে আর কি। তো সব কিছু আর কি প্রথমে তুলে নিলাম। তো এবার বিছানা কাঁথা ঝাড়বো। তো ঝাড়তে ঝাড়তে তোমাদের সাথে শেয়ার করি যে হ্যাঁ আমার না লং ভিডিওগুলোতে বেশি ভিউজ পড়ছে না, জানি না কেন শর্ট ভিডিওগুলোতে বেশি বেশি ভিউজ পড়ছে, বাট তোমরা একটু আমার লং ভিডিও দেখো, যদি ভালো লাগে একটু শেয়ার করো, একটু কমেন্ট করো, জানাও কেমন লাগে তোমাদের। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছনা বিছনাটা ঝেড়ে দিলাম। এবার নতুন একটা চাদর পাতছি। নতুন চাদর চাদরটা পাতার কারণ আছে, কারণ আমাদের পাড়ায় একজনের বিয়ে, তো সেই উপলক্ষেই আমি হাতে মেহেন্দিটা পরেছি, মেহেন্দি আর ওইটুকুনি পরেছি তোমরা দেখতেই পেলে। তো সেই উপলক্ষেই আর কি। তো বাড়িতে বারবার লোকজন আসছে, তো ওই চাদরটা পাতা থাকবে, প্রতিদিনকার চাদর, একটা ভালো চাদর না পাতলে লোকজন দেখলে খারাপ ভাববে, ওই ভেবেই আর কি চাদরটা আমি পাল্টে দিলাম। তো দেখো, তো প্রথমে তো আমি বিছানার চাদরটা ভালো করে টান টান করে পেতে নিচ্ছিলাম, কারণ বিছানার চাদর টান টান করে না পাতলে না আমার ঠিক পোষায় না, জানি না, এই এক কথা আমি প্রতিবারই বলি, কারণ সত্যি কথাই এটা, মানে বিছানা বিছানা গোছানোর সময় বিছানা যদি টান টান না থাকে আমার ভালো লাগে না বিশেষ। আর বিছানার চাদরের মধ্যে আমার সবচেয়ে কমফর্টেবল যদি কোনো চাদর হয়, মানে কাপড়ের কোয়ালিটির মধ্যে বলছি, সেটা হলো সুতির। আর শাড়ির ক্ষেত্রেও সেম, যদি গায়ে দিয়ে কোনো শাড়ির আরাম পাওয়া যায় সেটা হচ্ছে একমাত্র সুতির। তো সেই জন্য আমি চেষ্টা করি অন্তত বিছানার চাদরটা অন্তত সুতি রাখার, মানে বিছানার চাদর কভার যাই বলো আর কি, একটু সুতির হলে যেমন দেখবে শুয়েও আরাম, আর শাড়ি হলে পরেও আরাম। না সুতির জিনিসের মধ্যে একটা কেমন কেমন একটা আলাদাই একটা মায়া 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 বলবো না, মানে আলাদাই একটা অনুভূতি যে না জিনিসটার প্রতি একটা আরাম আছে, তাই না গাইস? তো আমার মতের সাথে কারা সম্মত একসাথে জানে, এখন একমতে যায়নিও। আর এই সুতির জিনিসের মধ্যে না গাইস আমি একটা মা মা গন্ধ পাই, সত্যি কথা। এই জিনিসটা কার কার মানে কে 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 এই জিনিসটা ভাবো বা কে কে এই জিনিসটা পাও অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ মনে হয় আমার মনে হয় সুতির জিনিসের মধ্যে যেন মায়ের এখানে মায়ের ছোঁয়া লেগে রয়েছে, কারণ দেখবে কোন দেখবে বেশিরভাগ বেশিরভাগ কি সব মায়েরাই মানে সুতির জিনিসের প্রতি তারা সুতির শাড়ি, মায়ের সুতির শাড়ি, মায়ের সুতির কোনো কোনো একটা কাজ, আমার দেখে হাত দিলেই হাত বোলালেই যেন মনে হয় যে মায়ের একটা গন্ধ আছে। তো সেই জিনিসটার থেকে আমার সুতির জিনিস বেশি ভালো লাগে। এই যে বিছানার চাদরটা দেখছো, এটা আর কি মায়ের মার বাড়ির থেকেই দিয়েছিলো, ঠাম্মা দিয়েছিলো আমার বউ ভাতে। বিয়ে তো গাইস আমাদের এমনি মন্দিরে হয়েছিল, বাট যেটা ইয়ে কী বলে বউ ভাতটা হয়েছিল সেটা তো বাড়িতে হয়েছিল না, আবার ওই কারণে আর কি তখন অনুষ্ঠান করা হয়েছিল। তো মারা এই বিছানার চাদরটা দিয়েছিল, তার সাথে আর যা যা দেয় আর কি তাই তাই দিয়েছিল। তো সেই বিছানার চাদরটাই পাচ্ছি। আজ এক বছর দু বছর হতে যায় গাইস, এই পুজো আসলে দু বছর হয়ে যাবে। তো তোমাদের সাথে শেয়ার করবো আমার অ্যানিভার্সারি কী করলাম না করলাম। আসলে ঠিক মতো না গাইস অ্যানিভার্সারির সময় ঠিক মতন আর কি সেলিব্রেট করা যায় না, কারণ ওই সময়টাতে পুজো পড়ে যায়। এবার পুজোর দিন ওখানে পুজোর দিন মনে হয় যে ওই দিনটা ওই দিনটা তো পুজোর সময় চলো ঘোরাঘুরি করি, আরে আলাদা করে কী সেলিব্রেট করবো, কারণ ওইভাবে আর সেলিব্রেট করা হয়নি আগের বছর দেখি। এই বছর যদি কিছু হয় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাও গোছানো হয়ে গেছে। এবার ঘরটা গোছানোর পালা, চারিদিকে জামা প্যান্ট এলোমেলো হয়ে আছে। আর দুদিন ধরে না গাইস এত অসুবিধা হচ্ছে, তোমরা আলনাটা দেখতে পাচ্ছ কেমন হয়ে রয়েছে। কেমন হয়ে রয়েছে বলতে সব ঠিকঠাকই করা আছে, কিন্তু বরমশাইয়ের প্যান্টটা এসে খুলে ও তো কিছু কোনো জিনিস গুছিয়ে রাখতে জানে না, তো ওই জন্য ওরকম হয়েছে। যতই গাইস ভাঁজ করে রাখি, যেভাবে রাখি, এত মশার উৎপাত ভেবে পাই না, মানে শুধু জামা প্যান্টের মধ্যেই যে মশার উৎপাত কী কারণে যে হচ্ছে আমি না বুঝতে পারছি না। আমার না মনে হচ্ছে যে বরমশাই ভীষণ না পারফিউম ইউজ করে, পারফিউম বলতে আতর, ছোটো ছোটো যে আতরগুলো না ওইগুলো ইউজ করে। এবার ওইগুলো ইউজের ফলে কি মশাটা বাড়ছে না কি কিসের জন্য বুঝতে পারছি না। আলনার মধ্যে হাত দিলেই এক গাদা মশা। এবার আমি ভাবছি কোথা দিয়ে আসছে এত মশা, ও মানে কেমন একটা লাগছে যে, আর কেমন না মশাগুলো বেশ অন্যরকম, কেমন একটা লম্বা লম্বা মানে ছোটো ছোটো গাইস মশারও জাত নিয়ে আমি কথা বলছি, ঠিক আছে, বাট বলছি তাও না মশাগুলো কেমন একটা দেখতে, আমার না ভাবছি যে এরকম মশা কোথা দিয়ে আসছে আর কী কারণে আসছে বুঝতে পারছি না। কেউ যদি অবশ্যই জেনে থাকো যে জামা প্যান্টে কেন মশা হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানিও গাইস। তো দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি এবার, কারণ বাসি ঘর ঝাড় দি না ঝাড় না দিলে ঠাকুর পুজো দেওয়া হবে না। তো এখানে দেখো ঘর থেকে দেখছো গাইস কত ময়লা বেরাচ্ছে, এটা ভুল গাইস ময়লা না, এটা ঝাঁটাটা এখন নতুন না, এটা হচ্ছে ইয়ের ঝাঁটা, কাশফুলের ঝাঁটা। এবার ওই জন্য প্রথম ওই জন্য মানে কটা দিন এই তুষটা বেরায়। যারা যারা এই ধরনের ঝাঁটা ইউজ করে তারা জানবে যে মানে দুই তিন দিন অন্তত এই দুই তিন দিন কি সরি এক সপ্তাহ মতন এই তুষটা বেরাবে ঝাঁটার থেকে। তো তারপর বেরিয়ে গেলে তারপর ভালোই, তারপর আর কোনো অসুবিধাটা হয় না। তো এখানে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে ময়লাগুলো বাইরে ফেলে দিচ্ছি, কারণ এই এখন ডাইনিংয়ে পাথর বসে গেছে, আর ময়লা রাখা যাবে না। আর ময়লা রাখলে নিজেরই একটা কেমন বাজে লাগে না, এত সুন্দর ঘরে এক কোনায় যদি ময়লা থাকে কেমন লাগে। ওই জন্য আর কি চেষ্টা করি যে কাগজের উপরে তুলে ফেলে দিতে। তো যখন আমাদের ডাইনিংটার টেক্সচারটা তোমাদের সাথে শেয়ার করবো গাইস, শেয়ার করেছিও, শেয়ার করবো কি শেয়ার করেছিও, কত বড় মুছতে আর ঝাড় দিতে গাইস আমার কোমর ব্যথা হয়ে যাবে। তো এখন পুরোটাই পাথর বসে গেছে, তো সেই জন্য আর কি ইয়ে তোমাদেরকে বলছি যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এখানে দেখো যে কাপড় কাচাগুলো ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম সার্ফের জলে, আর এখানে ঠাকুরের বাসন না আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। চান করার পরে পুজো এখনও দেইনি, তো ঘরদোর গুছানো ওখানে গুছাচ্ছিলাম। তো এই sorry guys, sorry sorry sorry, আমি না মেহেন্দিটা রাতে পরি না, আমি না মেহেন্দিটা পরেছিলাম হচ্ছে সকালবেলায়, কারণ সকালবেলায় ওকে রান্নাবান্না করে দিয়ে আমি না তারপরে মেহেন্দিটা পরেছি, তারপর থেকে এসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, রাতের থেকে ভিডিও শেয়ার করিনি। কারণ এই যে ঠাকুরের বাসন দেখে গাইস মনে পড়লো, আমি যদি রাতে যদি মেহেন্দিটা পরে থাকি তাহলে আমি সব কী করে ঠাকুরের বাসনটা ধুলে ধুয়ে রাখলাম। তো সরি গাইস, একটু মিস্টেক হয়ে গেছে, ও মানিয়ে গুছিয়ে নিও তোমরা, কোনো অসুবিধা নেই। তারপর দেখো এখানে ঠাকুরের জন্য কটা ফুল তুলে নিয়েছিলাম, বাসনই ধুয়ে রেখেছি, ফুল তোলা হয়নি, তো ফুলগুলো আর কি তুলে নিয়েছিলাম। ফুল বলতে এই কটাই ফুল ফুটেছিল। এই গাছটা তো গাইস কী গাছ তোমরা কেউ কমেন্ট করে প্লিজ জানলে কেউ একটু কমেন্ট করো গাছটার নাম কি। ফুলগুলো না এত সুন্দর হয়, পুরো ধারণার বাইরে, ভীষণ সুন্দর হয় ফুলগুলো, একটা মিষ্টি কালারের ফুলগুলো অসম্ভব সুন্দর। তারপর দেখো গাইস এখান দিয়ে দুটো তুলসী পাতাও তুলে নিয়েছিলাম। আর পেছনে যে জবা ফুল গাছটা দেখছো, ওই গাছটাতে প্রায় একটা দুটো করে প্রত্যেক দিনই, প্রত্যেক দিন বলতে একদিন ছাড়া ছাড়া ফুল ফোটে, তো সেগুলোও তোলা হয়, বাট আজকে ফুটিনি বলে তো ওই জন্য তুললাম না। আর দুটো তুলসী পাতা, আর দু মানে একটা হয়, একটা দেখলে অপরাজিতার যে সাদা ফুলটা সেটা একটা নিয়েছি, আর একটাই ফুটেছিল, আর বেশি ফুটিনি। আর তারপরে এটা ফুলগুলো ঠাকুরের বাসনের মধ্যে নিয়ে এবার যাচ্ছি পুজো দিতে। জলটাও তখন ভরে রেখে দিয়েছিলাম, মানে গায়ে জল ঢেলে স্নানটা করা হয়ে গেছে, আর বাসনগুলো ধুয়ে এখানে ধুয়ে জলটা ভরে রেখেছি, কারণ গা তো ধুয়ে নিয়েছি, পরে আর কোনো অসুবিধা হবে না। তো ঠাকুরের বাসনগুলো নিয়ে ঘরের দিকেই যাচ্ছিলাম। দেখো ঘরে এসে পুজো দিচ্ছি। এখানে পুজো পুজো দেওয়ার সময় একটা কথা বলি গাইস, আমাদের না দুটো ঘরে ঠাকুর আছে, এখানের একটা এখানে একটা ঠাকুর আছে, মানে এই জায়গায় আমার ঘরটাতে আমি ঠাকুর পেতেছি আর কি। আর ঠাকুর যেই মেন ঠাকুর যেটা লক্ষ্মী ঠাকুর, মানে যেমন আমাদের গ্রাম্য এলাকায় যেমন হয় লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর তো ঘরে রাখতেই হয়, তো সেম সেম লক্ষ্মী ঠাকুর ওটা হচ্ছে মাটির ঘরে আছে। তো তোমরা দেখেছো অবশ্যই, তোমাদেরকে একবার দুবার হয়তো দেখিয়েছি। ওই জন্য গাইস পুজো করলে আমাকে না দুটো ঘরে পুজো করতে হয়, এই ঘরেও পুজো করতে হয়, ওই ঘরেও পুজো করতে হয়। এবার ওই ঘরে না গাইস লক্ষ্মী ঠাকুর আছে, ওই জন্য আর কি ওই ঘরে পুজো করতে একটু প্রবলেম হয়, বাট এই ঘরে ঠাকুর নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি, তোমরা দেখতে পাবে।
ও আমার সাথে একজন দেখা করতে এসেছে, এই যে রাধারানী। তোমার পুতুলটা দেখাও। এই দেখো আমার মতন পুতুল কিনেছে ও, জেনে কিনিনি না, ও কিনতে গেছে। বলো কেমন করে কিনেছে, বলো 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 কেমন পুতুল কিনছিলে? ওই জিরাফের গল্পটা বলো, বলো। লজ্জা পাচ্ছে, লজ্জা। ভিডিও করছি তোমার, ছেড়ে দেবো। হ্যাঁ কেন, কীভাবে ছেড়ে দিলে? হ্যাঁ ছাড়বো না।
গাইস ওই দেখো আমাদের মুরগিটা, ওকে ডাকলেই চলে আসবে। আয় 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 আয়। দেখছো গাইস, দেখছো পোষ মানে গেছে না?
পোষ মেনে গেছে। পোষ বানাচ্ছে, তাও পোষ মানাচ্ছে।
দেখছো গাইস আমাদের মুরগিটা পোষ মানে গেছে। এখন আমরা বাইরে বসে আছি, এই যে রাধারানীর সাথে গল্প করছি। আর ওই যে রাধারানীর একটা বোন আসছে গাইস, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করবো। ওই দেখো ওই দেখো ওই দেখো কে আসছে। পর্ণা, এ পর্ণা, পর্ণা, আয় আয় আয়
আয় আয় দেখ, আয়। লজ্জা। আয় আয়।
আয়।
রেডটা আমাকে ভালো লাগে, আর তোমার পিঙ্ক।
আমি আনি না, ওটা মা এনেছে।
তোমার কোন রংটা পছন্দ?
আমার সবচেয়ে পছন্দের রং হচ্ছে নীল।
নীল। আমারও তো নীলটা পছন্দ, কিন্তু ঠাম্মি।